সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের ব্যাখ্যাকারী, তিনি এই ব্যাখ্যা দিয়ে গিয়েছেন। কয়েকদিন আগে আমি গত জুমাতে হাদিস অস্বীকারী তাদের গ্রুপ আছে, তারা ওই গ্রুপে সব সংঘবদ্ধ হয়ে থাকে, ফেসবুক গ্রুপ। তা আমি ওদের গ্রুপে প্রশ্ন করলাম যে আজকে জুমার দিন, জুমার সালাতে খুতবা দিতে হবে কি না, বা জুমার সালাত কয় রাকাত পড়তে হবে, এর বিবরণ কোরআন থেকে দেন। আপনারা তো হাদিস মানেন না, তো হাদিস থেকে দিতে পারবেন না, শুধু কোরআন থেকে দেন যে জুমার খুতবা দিতে হবে কিনা আর এর মানে কয় রাকাত সালাত আদায় করতে হবে। তো তাদের যে বক্তব্যগুলো তারা লিখেছে, এটা আপনি দেখলে আপনার মাথা পুরো একেবারে মানে ঝালাপালা ধরে যাবে। একজন লিখেছে যে জুমার খুতবা যেটা কোরআনে নেই সেটা মানা বিদাত, মানে জুমার খুতবা দেওয়া তাদের কাছে বিদাত। আরেকজন লিখেছে যে খুতবা এটা হলো মুয়াবিয়ার বানানো কর্ম, সে বানিয়ে এটা খুতবা চালু করেছিল, নবীর যুগে এটার খুতবা কোনো কিছু ছিল না। আরেকজন লিখেছে যেটা শরীয়তে নাই সেটা আবার আমি তোমাকে কোত্থেকে দিব, মানে তাদের মতে শরীয়তে জুমার খুতবাই নাই। আরেকজন লিখেছে যে জুমার খুতবা দেওয়া লাগবে না, শুধু দুই রাকাত নামাজ পড়ে আসতে হবে। তখন তাদের গ্রুপের আরেকজন বলতেছে এই যে দেখো ওর পীরের অনুসরণ করে, ওর পীর বলেছে দুই রাকাত পড়তে হবে, এজন্য ওই দুই রাকাতের কথা বলে দিল। মানে ওদের মধ্যে দুই ভাগ আছে, কেউ বলেছে জুমার সালাত মোটেও পড়তে হবে না, কেউ বলেছে দুই রাকাত পড়ে আসতে হবে, ওদের মধ্যে দুই ভাগ। তো যখন আপনি হাদিস মানবেন না তখন এইভাবেই মূলত শরীয়ত থেকে ধীরে ধীরে ছিটকে পড়ে যাবেন। তো যারা জুমার সালাতে আসে না, তিন ওয়াক্ত সালাতের কথা বলে, খুতবা শ্রবণ করে না, তাদের দিন ধর্ম শেখার উপায় আর মাধ্যম থাকলো কোথায়? অথচ জুমার সালাত নাই যারা বলতেছে, কোরআনের মধ্যে সূরা জুমা নামে একটা সূরাই আছে, সূরা জুমা নামে একটা সূরাই আছে। আল্লাহ বলেছেন ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, জুমার দিন যখন সালাতের জন্য ডাকা হবে, ফাসআউ ইলা যিকরিল্লাহ, তখন তোমরা আল্লাহর জিকির মানে খুতবা শ্রবণের জন্য ছুটে আসো, দৌড় দিয়ে আসো। কিন্তু তারা তাদের নিজের মতো কোরআন বুঝে, তারা কোরআনের ব্যাখ্যাকারী হিসেবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে না। ফাসআউ ইলা যিকরিল্লাহ, এই যিকরিল্লাহর অর্থ যে খুতবা, এটা তারা মানে না। তারা নিজের মতো জিকির মানে আল্লাহর স্মরণ, তা আল্লাহর স্মরণ মানে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়লেই জিকির হয়ে গেল, অতএব ওখানেই শেষ।
তো যখন কেউ কোরআন না মানবে তখন এই পরিণতি হতে থাকবে। সিয়ামের প্রসঙ্গে যদি আমরা যাই, সিয়াম প্রসঙ্গে আল্লাহ বলেছেন ওকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াযু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর, তোমরা পানাহার করো, খাও পান করো যতক্ষণ না পূর্ব দিগন্তে রাতের কালো রেখা ভেদ করে ভোরের সাদা রেখা বের হয়ে আসে ততক্ষণ পর্যন্ত তোমরা খাও পান করো। তার মানে ভোর যখন উঠবে ওই সময়ে খাওয়া বন্ধ করে দিতে হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন পরের অংশে গিয়ে বলেছেন সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল, তোমরা সিয়াম পূরণ করো রাত পর্যন্ত। তো সিয়াম পূরণ করো রাত পর্যন্ত। এবার তারা এসে আপনাকে বুঝাবে যে তোমরা তো সারা জীবন কোরআন পড়লে, কিন্তু তোমাদের এই টাকা খাওয়া হুজুরেরা কোরআনের সঠিক ব্যাখ্যা তোমাদেরকে দিল না। আল্লাহ বলেছে যে সিয়াম রাখো রাত পর্যন্ত, আর তোমরা সন্ধ্যার মধ্যে সিয়াম শেষ করে দিচ্ছ। বুঝেন নাই কথা? তো রাত মানে আমরা বাংলাতে বুঝি রাত মানে হলো মানে মাগরিব পর্যন্ত, আসর থেকে মাগরিব পর্যন্ত বিকেল, মাগরিবের পর থেকে নিয়ে মোটামুটি সাতটা সাড়ে সাতটা পর্যন্ত এটা হলো সন্ধ্যা। তারপরে আমাদের দেশে রাত শুরু হয়। কিন্তু শরীয়ত রাত কাকে বলেছে? হাদিসে যান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইদা আকবালাল লাইলু মিন হা হুনা ওয়া আদবারান নাহারু মিন হা হুনা ওয়া গরাবাতিশ শামসু ফাকাদ আফতারা সাইম। যখন পূর্ব দিক থেকে রাত, রাতের কালো রেখা এগিয়ে আসবে, পশ্চিম দিক থেকে পশ্চিম দিকে দিন বিদায় হতে থাকবে আর সূর্য ডুবে যাবে, ফাকাদ আফতারা সায়েম, তখনই সায়েমের ইফতারের সময় হয়ে গেল। তার মানে শরীয়ত রাত গণনা করছে কাকে? সূর্য ডুবাকে। শরীয়তে আল্লাহর নবী তার ব্যাখ্যা দিচ্ছেন যে সিয়াম রাখতে হবে সূর্য ডুবে গেলে, যখন রাত এদিক থেকে আসবে দিন এদিক থেকে বিদায় নিবে। হাদিসের শব্দ খেয়াল করবেন, ইদা আকবাল লাইলু মিন হা হুনা, যখন লাইল রাত আসবে এই দিক থেকে আর নাহার চলে যাবে এই দিক থেকে, সূর্য ডুবে যাবে, তখনই সায়েমের ইফতার করার সময় হয়ে যাবে। অতএব সুম্মা আতিম্মু সিয়ামা ইলাল লাইল এর ব্যাখ্যা আল্লাহর নবী দিচ্ছেন যে রাত হলো সূর্য ডোবা। আর এরা যেহেতু হাদিস মানতে চায় না, এরা মনে করে যে হাদিসের বাইরে আমরা যেটা বুঝি এটাই হলো সঠিক। হাদিস মানতে হবে কেন? আল্লাহ আমাদেরকে বিবেক দিয়েছেন, বিবেক দিয়ে কাজে লাগাতে হবে। মানুষের যে কমন সেন্স রয়েছে এই কমন সেন্সকে কাজে লাগালেই মানুষ সঠিক পথ খুঁজে পাবে। অতএব কমন সেন্স তাকে বলেছে যে রাত হলো সন্ধ্যার পরে, অতএব সে এটাকে রাত মনে করে।
অথচ শরীয়তে দিন আর রাতের যে পার্থক্য, এই ব্যাপারটা যদি আমরা বুঝতে না পারি তাহলে মুশকিল আছে। আচ্ছা বলুন তো, মাগরিবের সময় মাগরিবের সালাত পড়ে বের হলেন, দেখলেন আকাশে চাঁদ উঠেছে, তখন নতুন মাস শুরু হয় নাকি পুরাতন মাসে থাকে? রমাজান মাসের কথা বলি, মাসের শেষের দিন মাগরিবের সালাত পড়ে বের হয়ে দেখলেন আকাশে চাঁদ উঠেছে, তাহলে কি রমাজান মাস শুরু হয়ে গেল নাকি রমাজান মাস এখনো শুরু হয়নি? রমাজান মাস শুরু হয়ে গেছে। শরীয়তের দিন রাত শুরু, শরীয়তের যে মানে দিন রাতের যে ডিভাইডেড মানে ব্যবধান, এই ব্যবধান হলো সূর্য ডুবা। অতএব সিয়াম পালন করতে হবে সূর্য ডুবা পর্যন্ত। তারা আপনাকে ভুল বোঝাবে, এসে বলবে যে সারা জীবন কোরআন পড়লে কিন্তু কোরআনের হুকুম মানলে না, তোমরা যদি সিয়াম পালন করতে চাও ঠিক মতো তাহলে রাত পর্যন্ত সিয়াম রাখো, না হলে তোমাদের সিয়াম পূর্ণ হবে না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মানার গুরুত্ব কেন বেশি, কেন মানতে হবে, এর প্রমাণে আল্লাহ রাব্বুল আলামিন যেসব আয়াতগুলো নাজিল করেছেন সেগুলো একটু খেয়াল করুন। যারা বলতেছে যে আমরা কোরআন মানি, কোরআন মানি বলেই হাদিসকে অস্বীকার করি, এরা প্রকৃত অর্থে কোরআনকে মানে না, কোরআনের বহু আয়াতকে এরা অস্বীকার করে। দলিল হিসেবে কয়েকটা আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করতেছি। সূরা নিসা উনপঞ্চাশ উনষাট নম্বর আয়াত আয়াত আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, হে ঈমানদারগণ তোমরা আল্লাহর কথা মেনে নাও, আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো, আর তোমাদের মাঝে যারা দায়িত্বশীল তাদের আনুগত্য করো। তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন তিনজনের আনুগত্যের কথা বলেছেন, আল্লাহ, তার রাসূল ও দায়িত্বশীল। দায়িত্বশীলদের আনুগত্য হবে আল্লাহ ও রাসূলের আনুগত্যের ভিত্তিতে। যদি আল্লাহ ও রাসূলের আনুগত্যের কাজে আদেশ করে তাহলে মানতে হবে, যদি আল্লাহ ও রাসূলের কাজের বিরুদ্ধে আদেশ করে তাহলে দায়িত্বশীলের কথা, নেতার কথা মানা যাবে না। সূরা নূর আল্লাহ তাআলা বলছেন, ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহ, তোমরা আনুগত্য করো আল্লাহর, আনুগত্য করো রাসূলের, লাআল্লাকুম তুরহামুন, হয় তাহলে তোমাদেরকে রহম করা হবে। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, রাসূল তোমাদেরকে যেটা দিয়েছেন সেটা গ্রহণ করো, ওমা নাহাকুম আনহু ফান্তাহু, যেটা থেকে নিষেধ করেছেন সেটা থেকে বিরত থাকো। রাসূল যা দিয়েছেন সেটা গ্রহণ করো, যেটা থেকে নিষেধ করেছেন সেটা থেকে তোমরা বিরত থাকো। এই জায়গাতেও তারা ব্যাখ্যার আশ্রয় নাই। গতকালই তাদের একজনের সাথে কথা হলো, তারা বলছে এই আয়াত হলো গনিমতের মাল বন্টন করা সম্পর্কে। আমি বললাম আপনি যে গনিমতের কথা বলতেছেন, আয়াতে গনিমতের শব্দ আছে? না, আয়াতে আছে ফাই এর মাল, মানে বিনা যুদ্ধে যেই মাল পাওয়া যায় এটাকে বলা হয় ফাই। তার মানে ওই যে মুখস্থ কথা শিখেছে, মুখস্থ কথা বাস লিখে দিচ্ছে।
এরপরে গনিমতের মালের ক্ষেত্রে গনিমতের মালের পাঁচ ভাগের এক ভাগ পায় রাষ্ট্রীয় কোষাগার, আর চার ভাগ চলে যায় মুজাহিদদের মাঝে। কিন্তু ফাইয়ের মাল সম্পর্কে আল্লাহ বলেছেন ওয়ামা আফা আল্লাহ আলা রাসূলিহি, আল্লাহ তাআলা তার রাসূলের উপরে যা ফাই হিসেবে দিয়েছেন মাঝের একটা অংশ রয়েছে, তারপরে বলেছেন ফালিল্লাহি ওয়ালির রাসূল, সেটা আল্লাহ ও তার রাসূলের জন্য। তাহলে ফাইয়ের মাল টোটাল আল্লাহ ও রাসূলের জন্য, এখানে মুজাহিদরা কোনো ভাগ পাবে না। গনিমতের মালের মাত্র এক ভাগ আল্লাহ রাসূল পাবেন মানুষকে দেওয়ার জন্য, আর বাকি চার ভাগই পেয়ে যাবে সাধারণ মানুষগণ। তো বললাম আপনি ফাই আর গনিমতকে কার সাথে কাকে মিলিয়ে দিয়ে এখানে ব্যাখ্যা দিতে এসেছেন? যাই হোক, এরপরে আয়াতের শব্দে তারা বলতেছে যে এখানে গনিমতের মাল বা ফাইয়ের মাল যেটাই হোক, এটা রাসূল যা দিয়েছেন সেটা নিতে হবে, আর যেটা থেকে দেননি সেটা থেকে বিরত থাকতে হবে। তো তাকে বললাম আপনি আরবি শব্দও বুঝেন না। আল্লাহ তাআলা এখানে আতা শব্দ ব্যবহার করেছেন, আতা আর নাহা, আতা আর নাহা এই দুটো পরস্পর বিরোধী শব্দ নয়। আতা মানে দেওয়া আর নাহা মানে নিষেধ করা। তো নিষেধের বিপরীত শব্দ হওয়া দরকার ছিল কি? আমার আদেশ। আর যদি আতা শব্দ ধরি তাহলে আতার বিপরীত শব্দ হওয়ার কথা ছিল মানা, মানে না দেওয়া, বঞ্চিত করা। কিন্তু আল্লাহ সেইভাবে বলেননি। আল্লাহ বলেননি যে রাসূল তোমাদেরকে যেটা দেন সেটা গ্রহণ করো, আর যেটা না দেন সেটা থেকে বিরত থাকো, এভাবে বলেননি। তিনি কি বলেছেন? যেটা দেন সেটা গ্রহণ করো। তার মানে রাসূল তোমাদেরকে দ্বীনে বিষয়ে হোক দুনিয়াবি বিষয়ে হোক যেটা দিচ্ছেন সেটা নাও, আর যে বিষয়ে নিষেধ করতেছেন সেটা থেকে বিরত থাকো। ঠিক যারা বলে এদের মধ্যে যে রাসূলের ব্যাখ্যা আমরা মানব সেগুলো যেগুলো আয়াত ও হাদিসের সাথে মিলে যায় তাদের জন্য বলে ইবনু মাজার প্রথম হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, ইবনু মাজার একেবারে প্রথম হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মা আমারতুকুম বিহি ফাখুযুহু, যে বিষয়ে তোমাদের আদেশ করি সেটা গ্রহণ করো, ওমা নাহাইতুকুম আনহু ফান্তাহু, যে বিষয়ে নিষেধ করি সেটা তোমরা বর্জন করো, পরিত্যাগ করো। তো আয়াত ও হাদিস দুটো একেবারে একই রকম। তো যদি আপনি বলেন যে রাসূলের হাদিস আমরা মানব যেটা আয়াতের সাথে মিলে যায় সেটা মানবো, আয়াতের সাথে না মিললে মানবো না, তাহলে এই হাদিস আপনাকে বলতেছে রাসূলের সব হাদিস মানতে আপনি বাধ্য, কারণ এই হাদিস আয়াতের সাথে পুরোপুরি মিল। আয়াতে আল্লাহ বলছেন।